আচ্ছা বলুন তো, ইলিশ মাছের বাচ্চাকে কি বলা হয়? আমরা তো এটাকে জাটকা বলে চিনি, বা অনেক সময় আমরা চাপিলা মাছও বলে থাকি। তো আপনাদের কার অঞ্চলে কি নামে এই মাছটা পরিচিত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন, তাহলে হয়তো আমারও জানা হয়ে যাবে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমি আপনাদের সঙ্গে কি শেয়ার করব। হ্যাঁ, আজকে আমি জাটকা মাছ দিয়ে বেগুন এবং আলুর একটা মজার রেসিপি শেয়ার করব, যে রেসিপিটা খেতে কিন্তু ভীষণই মজা হয়ে থাকে। তো চলুন রেসিপিটি আমি কিভাবে তৈরি করে নিলাম এক নজরে দেখে আসি। প্রথমে আমি মাছগুলোকে কেটে খুব ভালোভাবে ওয়াশ করে নিলাম, তারপরে লবণ হলুদ এবং মরিচ মাখিয়ে রাখলাম। এরপরে আমি এখানে কিছু বেগুন এবং আলু কেটে রেখেছি, সেগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিলাম এবং খুব ধুয়ে নেওয়ার পরে আমি এগুলোকে একটু পানিতে ভিজিয়ে রাখলাম, কারণ আলু এবং বেগুন দুটোটাই কিন্তু কালো হয়ে যায় যদি এমনি রেখে দেন। তাই একটু বেশ সময় না, রান্নার আগ পর্যন্ত আমি এটাকে পানিতে ভিজিয়ে রাখলাম, কারণ আমি এখনই রান্নাটা চড়িয়ে দেব। তো প্রথমেই আমি তেলটা গরম করে নিলাম একটা প্যানে, তারপর পেঁয়াজটাকে ভেজে লবণ হলুদ মরিচ দিয়ে দিলাম। যেহেতু এটা ইলিশ মাছের বাচ্চা, তাই এই তরকারিতে খুব বেশি কিন্তু মশলার প্রয়োজন হবে না, কারণ ইলিশ মাছে যত কম মশলা দেওয়া যায় ততই এটা খেতে ভালো হয়। তাই আমি জাস্ট হলুদ এবং মরিচ এবং লবণ দিয়েই মাছটাকে রান্না করে নেব। প্রথমে আমি মশলাগুলোকে একটু ভেজে নিয়ে তারপর গরম পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব নিলাম। কষিয়ে নেওয়ার পর আমি আবারও পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এটা হচ্ছে একদম ঝোল সহকারে আমি পানিটা দিয়ে দিয়েছি, কারণ আমি এর মধ্যে আর ঝোল দেব না, একেবারেই আমি তরকারিটা রান্না করে ফেলবো। তাই পরিমাণ মতো পানি দিলাম, একদম ফুটন্ত পানি দিলাম। সেটাও যখন খুব ভালোভাবে ফুটে আসলো তখন আমি আলু এবং বেগুনগুলো দিয়ে দিলাম এবং তার উপরে যে মাছগুলো আমি হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রেখেছিলাম সেই মাছগুলো এর উপরে বিছিয়ে দিলাম, অর্থাৎ খুব সুন্দর করে এর উপরে আমি একটু লেয়ারের মতন দিয়ে দিলাম। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করে নেব। রান্না দশ মিনিট পর ঢাকনা খুলে আমি দেখলাম মোটামুটি সব কিছু খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে। তারপর আমি সব কিছু উল্টে পাল্টে দিয়ে নেড়ে চেড়ে আবারও আমি দশ মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে দিলাম। এরপরে ঝোলটা অনেকটাই কমে এসেছে এবং সব কিছু খুব ভালোভাবেই কিন্তু কুক হয়ে গেছে। আমি অলরেডি দেখে নিয়েছি আলুও সেদ্ধ হয়ে গেছে এবং বেগুন তো অবশ্যই সেদ্ধ হয়ে গেছে, এটা আমাদের নিজেদের গাছের বেগুন ছিল। তো তারপরে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এখন কিছু কাঁচামরিচ, লাল কাঁচামরিচটা আর কি দিয়ে দিলাম। দিয়ে আবারও পাঁচ মিনিটের মতো ঢেকে রাখলাম। এখন কিন্তু পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে দেখে ঝোলটা একদমই মাখো মাখো হয়ে গিয়েছে এবং চুলাটা অফ করে দিয়েছি। এই হলো আমার রান্নার ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ, এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, এটা খেতেও আমার কাছে ভীষণই মজা লাগে, কারণ চাপিলা মাছ আমার কাছে বা জাটকা মাছ আমার কাছে বেগুন আলু দিয়ে রান্না করলে খুবই টেস্টি লাগে। তো আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি, বেগুনটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং আলুটা যেটা আমি দেখিয়ে দিচ্ছি খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং মাছটাও খুব ভালোভাবে কুক হয়ে গেছে। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।